প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সাগর ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা গত ট্রিপে আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা পঞ্চগড় থেকে আলফাডাঙ্গা গাড়ি আনলোডের ভিডিওটি আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম, লোড থেকে জার্নি এবং গাড়ি খালি করা পর্যন্ত সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং তারপরে আমরা ওখান থেকে গাড়ি খালি করে নওয়াপাড়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম যে আমরা গাড়িটি লোড করব, কিন্তু রাস্তার মাঝে হঠাৎ খবর আসলো যে নওয়াপাড়াতে গাড়ি আর লোড হবে না। এজন্য আমরা যাচ্ছি খুলনা ফুলতলা, ওখানে যে আমরা টাইলসের মাটি লোড করব। এজন্য গাড়ি একটু রানিংয়েই আছি, যেহেতু আগামীকালকে লোড হবে নওয়াপাড়াতে গাড়ি। আর আমরা এই রাতের ভিতরে এই খুলনা ফুলতলা থেকে গাড়ি লোড করে আবার ভোরের ভিতরে মাল নামিয়ে সকাল হতে হতে আমরা নওয়াপাড়ায় চলে আসব। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের জন্য একটু ভালো হবে। এখন আমরা যে সেতুটি পার হচ্ছি, এটা এটা হচ্ছে মধুমতি সেতু, অনেকেই কালনা সেতু নামেই পরিচিত। এটি টোল আমাদের জন্য নির্ধারিত আছে চারশো পঞ্চাশ টাকা টোল দেওয়া লাগে। এবং ব্রিজটির আগে ব্রিজে অনেকবার আমরা ফেরি পার হয়েছি, দশ টাকা শর্ত আমাদেরকে ফেরিতে নিত খালি গাড়ি হলে। অনেকবার যাওয়া আসা করেছি। আমরা এখান থেকে যাব যে নড়াইল থেকে আমরা যাব বামে সিকিরঘাট, সিকিরঘাট ওখানে একটা ফেরি আছে, আমরা ওই ফেরি পার হয়ে ফুলতলাতে যাব। যেহেতু নপাড়াতে নপাড়া বন্ধ যাইতে যে রাস্তা, ফুলতলা যাইতে সে একই রাস্তা, এজন্য আমরা সময় ব্যয় না করে আমরা একেবারে ফুলতলাতে চলে যাব। দিতে ফেরি পার হয়ে সময় ব্যয় করব না, এজন্যই আমরা ফেরি হয়ে এদিক দিয়ে যাব। আমরা অবশেষে লোড পয়েন্টে পৌঁছাই গেছি ফেরি পার হয়ে, কারণ ফেরিতে অনেক রাত হয়ে গেছিলো, এজন্য ভিডিও করতে পারিনি, ফেরি একটু লেট ছিল। আর আমরা এখানে আসার পরে দেখি যে নদীতে জোয়ার নাই, জোয়ার না থাকার কারণে আমাদের লোড করতে অনেক রাত হয়ে গেল। এখন বাজে রাত্রি তিনটা, আমরা লোড করছি। লোড শুরু হয়েছে বিসমিল্লাহ সহিত, দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে লোড করে খালিশপুরের উদ্দেশ্যে রওনা দেব এবং ওখানে আনলোড করে পরিশেষে আমরা আবার নওপাড়াতে আসব। তার আগে আরেকটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে, কোথায় কেমন মার্কেট যাচ্ছে সেগুলো জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন ভিডিও আপনারা পছন্দ করেন, কেমন ভিডিও আপনারা চান। আর আজকের ভাড়া হচ্ছে আমাদের খুলনা ফুলতলা থেকে খালিশপুর তুষার সিরামিক্স তিনশো নব্বই টাকা টন প্রতি টন। এটা হচ্ছে কোনো বস্তার হিসাব নয়, এটা হচ্ছে টনের হিসাব। যে যেই কয় টন মাল নেবে সে সেই কয় টনের ভাড়া পাবে। দেখি আজকে আমাদের কত টন মাল হয় গাড়িতে। আমাদের টার্গেট আছে আমরা চল্লিশ টন মাল নেব। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।